নমস্কার বন্ধুরা, Quick Learning চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এবার সুপ্রিম কোর্টে কর্মী নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে ন্যূনতম যোগ্যতা এবং ভালো স্যালারিতে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ স্থায়ী পদে চাকরি। এখানে আবেদনটি চলবে 8ই মার্চ 2025 পর্যন্ত। 4ই ফেব্রুয়ারিতে খুব রিসেন্টলি নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট পদে কোর্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে প্রার্থীদের গ্রুপ বি পদে রয়েছে 35,400 টাকা করে শুরুতে 72,040 টাকা পর্যন্ত এখানে বেতন রয়েছে। তো দুর্দান্ত স্যালারি রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক, তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো এবং আবেদন পদ্ধতি সব কিছু ডিটেলসে দেখে নিতে হবে। পুরো ভিডিও অবশ্যই দেখো। আর যারা এখানে চ্যানেলে নতুন, এরকম প্রতিনিয়ত প্রতিটি ডিস্ট্রিক্টের জব আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেল Quick Learning কে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো সবার প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি অফিসিয়াল নোটিশটি। অনস্ক্রিনে নোটিশটি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু নোটিশটিতে 4ই ফেব্রুয়ারি 2025-এই এই নোটিশটি প্রকাশিত হয়ে এসেছে, যেখানে সবার প্রথমেই বলা হয়েছে এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে আর সমস্ত ইন্ডিয়ান সিটিজেনরাই আবেদন করতে পারবে। তুমি ছেলে হও, মেয়ে হও, যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই হও না কেন আবেদনযোগ্য। 8ই মার্চ পর্যন্ত আবেদনটি চলবে। 241টি ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক, এখানে যে পদের জন্য নিয়োগ করা হচ্ছে তা হলো জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে, গ্রুপ বি পদে নিয়োগ করা হচ্ছে। প্রতি মাসেই লেভেল 6 অফ পে ম্যাট্রিক্স অনুযায়ী এখানে 35,400 টাকা থেকে 72,400 টাকা পর্যন্ত বেতন রয়েছে, সঙ্গে আবার কিন্তু গ্রেড পে রয়েছে। তো দুর্দান্ত স্যালারি এবং খুব সুন্দর একটি পদে আবারও নিয়োগ করা হচ্ছে। কিছুদিন আগে একটি ভিডিও পাবলিশ করেছিলাম, যেখানে সিটি সিভিল কোর্টে নিয়োগ করা হচ্ছে group D, group B, group C. সেখানেও কিন্তু অলরেডি আবেদন চলছে। যারা সেই ভিডিও দেখোনি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর আজকে হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে নিয়োগ করা হচ্ছে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে। তো প্রার্থীদের এই পদের জন্য আবেদনটি সম্পূর্ণ কিন্তু এবার অনলাইনে করতে হবে আর রিটেন টেস্টের ভিত্তিতে প্রার্থী নিয়োগ করে নেওয়া হবে। 2 ঘন্টা রিটেন টেস্ট হবে 100 নম্বরের, যেখানে 25টি জেনারেল নলেজ কোয়েশ্চেন থাকবে। আরও কী কী থেকে থাকছে এখানে ডিটেলস একটু তোমাদের চেক আউট করে নিতে হবে। প্রার্থীদের অনলাইন আবেদনের জন্য কিন্তু আবেদন মূল্য জমা করতে হবে। আবেদন মূল্য তুমি কিভাবে জমা করবে তার জন্য ডিটেলস এখানে বলে দেওয়া রয়েছে। প্রার্থীদের 5/2/2025 সকাল 10টা থেকে, মানে আজ থেকে আবেদন শুরু হয়েছে আর আবেদনটি চলবে প্রার্থীদের 8ই মার্চ 2025। যারা কিনা এখানে আবেদনটি করতে ইচ্ছুক অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এখানকার অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার পর আবার অ্যাপ্লাই লিঙ্কও রয়েছে, কিন্তু আলাদা করে আলাদা অ্যাপ্লাই লিঙ্ক, অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিশ তুমি সব দেখতে পাবে। এখানকার অফিসিয়াল ওয়েবসাইট হলো sci.gov.in। এটা লিখে গুগলে সার্চ করলেও তুমি দেখে নিতে পারবে। সুন্দর করে সমস্ত ডকুমেন্টস আপলোড করিয়ে প্রার্থীদের কিন্তু ফর্মটি সাবমিট করতে হবে। সাবমিট করার পর এক কপি প্রিন্ট আউট তুমি তোমার কাছে আবার রেখে দেবে।
প্রত্যেকটি জায়গায় আবার এক্সাম সেন্টার পাবে। আর প্রার্থীদের কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল, আসাম, মণিপুর, ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায়, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, কোথায় কোথায় এক্সাম সেন্টার পড়তে চলছে তার সম্পর্কে কিন্তু ডিটেলসে বলেই দেওয়া রয়েছে। তোমাদের বিশেষ সুবিধা রয়েছে, প্রত্যেকটি স্টেট থেকে তোমরা আবেদন করতে পাবে এই জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। কোর্টে অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে তোমার কিন্তু নির্ভুলভাবে নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার বয়সসীমা, বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে বসতে হবে আবেদনটি করার সময়। এই যে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে তার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে bachelor degree of a recognised university. তুমি যদি বিএ পাশ করে থাকো যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তা তুমি পাশ হোক অনার্স হোক, যে কোনো বিষয় যে কোনো সাবজেক্টের কোনো পার্সেন্টেজ এখানে বলা নেই। বিশেষ সুবিধা রয়েছে এটা হলো যে শুধুমাত্র প্লেন ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকলেও তুমি আবেদন করতে পাবে। বলা হয়েছে মিনিমাম স্পিড অফ 35 WPB, এতগুলো ওয়ার্ড মিনিটে উঠানোর দক্ষতা থাকলেই হবে। তবু কি বলা হয়েছে দেখো, ইংলিশ টাইপিং, যে টাইপিং সবাই কিন্তু পারে কম বেশি, ইংলিশ টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে আর কম্পিউটার নলেজ থাকতে হবে, তবেই তুমি এখানে আবেদন করতে পারবে। তো প্রার্থীদের তার জন্য কিন্তু খুব ভালো স্যালারি রয়েছে, সঙ্গে গ্রেড পে যোগ করে স্যালারি আরও বেশি হতে চলেছে। বয়সটি তো জেনে নিতে হবে। যদি তুমি এখানে আবেদন করো, শুরুতেই দেখো ন্যূনতম 18 বছর থেকে তুমি আবেদন করতে পাবে, আর ম্যাক্সিমাম 30 বছর বয়স বলা হয়েছে। 8/3/2025 অনুযায়ী অবশ্যই বয়সের হিসাবটি করে নেবে যেন তোমার বয়স 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হয়। দেখো তার জন্য আবার আপার এজ লিমিটের কিন্তু রিল্যাক্সেশন দেওয়া রয়েছে। SC, ST, OBC, ex serviceman সকলের জন্য গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় অতিরিক্ত দেওয়াই রয়েছে। তো তোমরা আবেদনটি করার আগে অবশ্যই নোটিশটি ডাউনলোড করে বিস্তারিত দেখে পড়ে বুঝে তারপর আবেদনটি কিন্তু করবে। এখানে এই 2 ঘন্টার অবজেক্টিভ টাইপের যে এক্সামটি 100টি প্রশ্ন থাকছে, এখানে general aptitude, general English, general knowledge থেকে এই সমস্ত প্রশ্নগুলো হবে 50, 25, 25, এভাবে 100 নম্বরের পরীক্ষাটি হবে। তারপর objective type computer knowledge test হবে, 25টি প্রশ্ন থাকবে, আর টাইপিং 10 মিনিটের, এর ভিত্তিতে প্রার্থী কিন্তু নিয়োগ করে নেওয়া হবে। আর প্রার্থীদের তার জন্য অবশ্যই কিন্তু আবার এখানে ভালো আবেদন মূল্য ধার্য করা হয়েছে। আবেদনটি করার সময় তোমাদের কাছ থেকে এসসি, এসটি, ওবিসিদের 250 টাকা, বাকিদের কিন্তু আবেদন মূল্য তোমরা অবশ্যই দেখে নেবে। আর এই আবেদন মূল্য নন রিফান্ডেবল। আবেদন মূল্য জমা করার পর তোমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি করার সময় তোমরা অবশ্যই কিন্তু 10টা থেকে, আজ সকাল 10টা থেকে শুরু হয়ে গেছে, 5ই ফেব্রুয়ারি থেকে 8ই মার্চ পর্যন্ত আবেদনটি চলবে।
তো দীর্ঘ সময় দেওয়া রয়েছে, যারা আবেদনটি করতে ইচ্ছুক অবশ্যই আবেদনটি করে দিতে পারো। সুপ্রিম কোর্টের তরফ থেকে এবার নিয়োগ করা হচ্ছে। আর আবেদনটি করার পর তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড বেরোবে। অ্যাডমিট কার্ড পোস্ট অফিসের মাধ্যমে পাঠাবে না বলা হয়েছে, দেখো, তা তোমাদের ডাউনলোড করে নিতে হবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এখানকার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ। যদি তুমি আবেদনের জন্যই হোক কিংবা সেখানকার অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক ডাইরেক্ট পেতে চাও, কমেন্টসে জানাতে পারো, তার লিঙ্ক আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। অথবা তুমি যে লিঙ্ক দেখিয়ে দিয়েছে তার ভিত্তিতেও তুমি নিজেও গিয়ে নোটিশটিও ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারো। এই যে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, এখানে বিশেষ সুবিধা হলো যে প্রত্যেকটি স্টেট থেকেই তুমি আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই, তোমার যদি সেই নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে। প্রচুর অ্যালাউন্স, গ্রেড পে সব কিছু এখানে মিলিয়ে কিন্তু খুব ভালো স্যালারি রয়েছে। শুরুতেই 35,400 টাকার উপরে বেতন রয়েছে। যাদের বয়স 18 থেকে 30, সঙ্গে আবার এসসি এসটিরা 35, ওবিসিরা 33, এভাবে কিন্তু বয়সের হিসাবটি তোমরা করে নেবে। তো এই ছিল আজকের একটি important update supreme court of ইন্ডিয়ার তরফ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে, বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করে দেবে, আর আমার এই চ্যানেল Quick Learning কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম প্রতিনিয়ত সরকারি বেসরকারি সমস্ত ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য। Thank you.